চীনে বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিদার যৌথ উদ্যোগে চীনের সাংহাই ও গুয়াংজু শহরে সেমিনার আয়োজন করা হয়। এবার সেমিনারে অংশগ্রহণ করতে আসেন চীনা কোম্পানির 130 জনের বেশি দায়িত্বশীল ব্যক্তি ও ব্যাংক সহ সংশ্লিষ্ট খাতের মানুষেরা। চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম অনুষ্ঠানের শুরুতে একটি ভাষণ দেন।
And shared aspirations.
গত ৫ দশকে চীন ও বাংলাদেশের অংশীদারিত্বের সম্পর্ক পারস্পরিক সম্মান, সহযোগিতা ও অভিন্ন প্রত্যাশার ভিত্তিতে দ্রুত উন্নয়ন হয়।
Today, we not only celebrate the Golden Jubilee of our diplomatic ties, we also look forward to the next phase of our partnership, one defined by synergy,
আজ আমরা শুধু কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার বার্ষিকী উদযাপন করি তা নয়, বরং আমরা পরবর্তী পর্যায়ে সহযোগিতার জন্য উন্মুখ।
এবার সেমিনারে বাংলাদেশে বিনিয়োগের সফল অভিজ্ঞতাও শেয়ার করেন চীনা কোম্পানির দায়িত্বশীল ব্যক্তিরা। জিয়াংসু হাংটিয়ান কোম্পানি পোশাক, ফেব্রিক ডাইং ও টেক্সটাইল নিয়ে বাংলাদেশে তিনটি কারখানা স্থাপন করছে। তাদের বিনিয়োগের পরিমাণ 50 কোটি ডলারের বেশি এবং এই থেকে 25,000-এর বেশি কর্মসংস্থান সৃষ্টি হবে। কোম্পানির প্রেসিডেন্ট ম্যাডাম হংজলি বাংলাদেশে বিনিয়োগ করার কারণ এবং বিদার সঙ্গে সহযোগিতার অভিজ্ঞতা নিয়ে কথা বলেন।
工作对积极生活的这种 积极向上的态度，其实对 整个我们这种传统制造型企业 的入通是非常有大的优势的。
বাংলাদেশের আছে প্রচুর তরুণ কর্মশক্তি এবং কাজের প্রতি তরুণদের ইতিবাচক মনোভাব আমাদের শিল্পের জন্য গুরুত্বপূর্ণ। গত মে মাস থেকে আমরা বিডার সঙ্গে যোগাযোগ শুরু করি এবং তাদের সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ সরকারের নতুন রূপ দেখেছি।
那么自 从今年的5月份 和大投资局有了进一 步需求的交流之后 呢，那么也是从这家政府身上看到了未 来非常 大的变化。
তাদের কার্যকারিতা, পেশাদারি সেবা এবং বিদেশি বিনিয়োগকারীদের জন্য প্রণীত নতুন ব্যবস্থা দেখে আমি ভবিষ্যতে বাংলাদেশে বিনিয়োগের বিষয়ে খুব আশাবাদী।
那么它的这个 高效、它的专业以 及在 服务我们外商投资的一系列的。
যেমন বিদার চেয়ারম্যান চৌধুরী আশিক তার ভাষণে বলেন, তার সংস্থা বাংলাদেশে চীনা বিনিয়োগকারীদের জন্য সর্বোচ্চ সেবা প্রদান করতে চেষ্টা করছে।
Bangladesh is one of the rising markets which has positives and also negatives.
Bangladesh উদীয়মান বাজারের অন্যতম একটি। তার সুবিধা ও অসুবিধা সবই আছে।
We here are doing our level best to make sure we take care of the negatives
আমাদের কাজ হলো সব অসুবিধা মোকাবিলা করে আপনাদের জন্য সুবিধা প্রদান করা।
and you are only left with the positives for Bangladesh.
এই সেমিনার একটি কার্যকর যোগাযোগ প্ল্যাটফর্ম দিয়েছে, যাতে চীন ও বাংলাদেশের কোম্পানি ও সরকারি কর্মকর্তারা বিনিয়োগের সুযোগ নিয়ে আলোচনা করতে ও সহযোগিতামূলক প্রকল্প নিয়ে কথা বলতে পারেন এবং দুদেশের আর্থিক বাণিজ্যিক সহযোগিতা আরও সমৃদ্ধ ও উজ্জ্বল হবে বলে বিশ্বাস করা যায়।